আসসালামু আলাইকুম। আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, যে ভুলগুলো আপনারা প্রতিনিয়ত করতেছেন। এখন আপনারা লস করলে আমারই খারাপ লাগে, কারণ যেহেতু আপনারা আমার গ্রুপে আমার মাধ্যমে ইনভেস্টমেন্টগুলো করতেছেন, তো আমার এই জিনিসটা ভালো লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি প্রতিদিন যে সাইটগুলো নতুন আসে ওগুলো শেয়ার করা। এখন ইনভেস্টমেন্ট সাইট নিয়ে কাজ করবেন, প্রতিটা সাইটে রিস্ক আছে। যখন আপনি ফার্স্ট দিন থেকে কাজ শুরু করবেন তখন কিন্তু আপনার রিস্কটা কমে যাচ্ছে। যারা 4 দিন 5 দিন পর পর ইনভেস্ট করেন সাইটটা আসার পরে, তারা কিন্তু লসের সম্মুখীন হন, কারণ হচ্ছে তখন সাইটটা চলে যাওয়ার সময় হয়। তো এখন বুঝবেন কিভাবে সাইটটা কখন চলে যাবে। এর জন্য অবশ্যই হচ্ছে আপনার দেখতে হবে যে আমি যেমন এখানে দেখাই, আমার এখানে কিন্তু অনেক ভিডিও আছে, আমি কিন্তু প্রতিদিনই যে সাইটগুলো আসে ওই ভিডিও করে দিই, জানি আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে কিন্তু অনেক ভিডিও আছে। এখন আপনি প্রত্যেকটা সাইটে ইনভেস্ট করবেন এমন না, আপনার দেখতে হবে আপনি যে ভিডিওটা দেখতেছেন ওই ভিডিওটা কতদিন আগের। যেমন এই সাইট নিয়ে যদি কথা বলি, এই ভিডিওটা কিন্তু 3 দিন আগের। আপনি যদি 3 দিন আগের, কিন্তু এই সাইটে কিন্তু অলরেডি 4 দিন হয়ে গেছে, তারা 15 তারিখে আসছিল। এখন আপনি যদি 4 দিন 5 দিন পরে এসে যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু এটা আপনার জন্য এমনি রিস্ক থাকে, এমনি কিন্তু রিস্ক থাকে। যখন আপনি এইভাবে 3 দিন 4 দিন পরে এসে ইনভেস্ট করেন তখন কিন্তু আপনার রিস্কটা আরও বেড়ে যায়। কারণ এগুলো সাইট যেগুলোর মধ্যে ইনভেস্টমেন্ট প্রফিটটা বেশি দেয় তারা কিন্তু বেশি দিন লং লাস্টিং করে না, বেশি হলে 15 দিন থাকে তারা। আবার যদি অনেক সময় দেখা যায় তারা যেগুলোর মধ্যে প্রফিট বেশি দেয় তারাও কিন্তু থাকতে পারে, এমন না যে চলে যাবে, কিন্তু তখন রিস্কটা বেশি থাকে। তো অবশ্যই আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমার টেলিগ্রামে যুক্ত হতে পারেন। আমি কিন্তু প্রতিদিন যে সাইটগুলো নতুন আসে ওগুলো শেয়ার করি। এখন আপনি একটা ভিডিও দেখলেন, দেখার পরে আপনি ইনভেস্ট করে দিলেন কোনো কিছু যাচাই বাছাই ছাড়া, তাহলে কিন্তু লসটা আপনারই হবে, টাকাটা আপনারই যাবে, আমার কিন্তু কোনো লস হচ্ছে না। তো অবশ্যই একটা ভিডিও দেখলে আপনারা দেখতে হবে ভিডিওটা কতদিন আগের। তারপরে যে বিষয়টা দেখতে হবে এই সাইটের নেমটা যদি আমি একটু দেখাই, অন করলাম আমি, করার পরে আমি এখানে কিন্তু নাম দেখতে পারতেছি যে সাইটের নাম কি। আপনি যদি সাইটের নামটা দেখে নিলেন, দেখার পরে আমার টেলিগ্রামে চলে আসবেন। আমি অনেক সময় সাইটটা কবে আসছে সেটা বলে দিই, যদি কখনো আমার বলতে মিস হয়ে যায়, অনেক সময় খেয়াল থাকে না ভিডিওর মধ্যে, তখন আপনি কি করবেন, যদি বলে দিই তাহলে তো বলে দিলাম, আর যদি না বলে দিই তখন হচ্ছে আপনি এইভাবে আমার টেলিগ্রামে আসবেন, এসে সাইটের নামটা সার্চ দিবেন, এখান থেকে সার্চ দিবেন। সাইটের নামটা সার্চ দেওয়ার পরে কিন্তু আপনি দেখতে পারবেন সাইটটা কবে আসছে, আমি তারিখ সহ দিয়ে দিছি। এখন যখন আপনি আসবেন, আসার পরে কিন্তু হাইয়েস্ট আপনি 2-3 দিন, এর বেশি না, 2 দিনই হচ্ছে তো সেফ জোন থাকে, 2 থেকে 3 দিন সেফ জোন থাকে। তারপরে 4 দিন 5 দিন পরে, যেমন এই সাইটটা 15 তারিখে আসছে, অলরেডি কিন্তু 4 দিন হয়ে গেছে। আর যদি মনে করলেন 15 দিন পরে যদি এই সাইটটা থাকে, তখন হয়তো বোঝা যায় যে হ্যাঁ এটা লং টার্ম থাকতে পারে, তারা এখন যাবে না, তারা আরও পরে যাবে, আরও বেশি মানুষের ট্রাস্ট গেইন করবে, আরও বিশ্বাস গেইন করে তারপরে চলে যাবে। চলে তো যাবে এটা নিশ্চিত।
আগে যাবে কেউ পরে যাবে, এরকমই। তো অবশ্যই চেষ্টা করবেন যেদিন সাইটটা শেয়ার করতেছে ওই দিন থেকে ইনভেস্ট করা। আমার কিন্তু অনেকে পার্সোনালি আমাকে মেসেজ দেয়, আমি ব্যস্ত থাকলে রিপ্লাই দিতে পারি না, ফ্রি থাকলে আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তারা কিন্তু আমার দিক নির্দেশনা অনুযায়ী ইনভেস্ট করে। যে সাইটগুলো নতুন আসে তারা ওগুলোর মধ্যে ইনভেস্ট করে, আলহামদুলিল্লাহ সবাই প্রফিটেই আছে। আর যারা এই যে এরকম 4 দিন 5 দিন পরে এসে ইনভেস্ট করেন তাদের জন্য কিন্তু অনেক রিস্কি হয়ে যায় ব্যাপারটা। এমনি রিস্ক থাকে মনে করলেন, এমনি রিস্ক থাকলো 60%, যখন আপনি এভাবে ইনভেস্ট করেন তখন কিন্তু আপনার রিস্কের পরিমাণটা বেড়ে যায়। এখন ফেসবুকে দেখা যায় কি, ফেসবুকে তারপরে আরও অনেকে হচ্ছে আপনাদেরকে ইনফ্লুয়েন্স করবে যে এই সাইটে ইনভেস্ট করেন। কেন করবে? তাদের রেফারেল একটা বোনাস আছে, এটার জন্য করবে। তো আপনার দেখতে হবে যে সাইটটা কবে আসছে। তারপরে যে বিষয়টা দেখতে হবে, এখন কিন্তু বর্তমানে অনেকগুলো সাইট আছে যেগুলো হচ্ছে তারা কিন্তু পেমেন্ট করে না, কিন্তু তাদের ওয়েবসাইটটা আছে। আপনি ওয়েবসাইটে গেলে সব কিছু নর্মাল দেখবেন, আপনি ইনভেস্টও করতে পারবেন, পেমেন্টও দিতে পারবেন। এখানে কিন্তু প্রতিদিন আমি পেমেন্ট প্রুফগুলো শেয়ার করি। তো আপনার চাইলে এখানে জয়েন হয়ে দেখতে পারেন যে কোন সাইটটা পেমেন্ট করতেছে, কোন সাইটটা পেমেন্ট করতেছে না, এখান থেকে কোনটা কোনটা স্ক্যাম করতেছে, এগুলোরও কিন্তু একটা আমি লিস্ট বানাই দিই প্রত্যেকবার, আর যাতে মানুষ সতর্ক হতে পারেন। তো যে বিষয়টা বলতেছিলাম যে দেখা যায় কি অনেকে কি করে গ্রুপটা অফ করে রাখে, তাদের যে টেলিগ্রাম গ্রুপ থাকে গ্রুপটা অফ করে রাখে। তারা ওদের ওয়েবসাইটে যাবেন, আর নর্মালি আপনি উইথড্র করতে পারবেন, উইথড্র করতে পারবেন না, ডিপোজিট করতে পারবেন সব কিছু। আমাকে কিছুদিন আগে একজন মেসেজ দিয়ে বলতেছে একটা সাইটে সে ইনভেস্ট করবে নাকি, সাজেশন চাচ্ছিল, কিন্তু সাইটটা অলরেডি 2-3 দিন আগে চলে গেছে। তো এই বিষয়টা তারা জানে না, কারণ সাইটে যখন আগে কিন্তু আমরা দেখতে পারতাম সাইটে লিঙ্ক দিলে সাইটটা আসতো না, শো করতো না, তখন বুঝে যেত হ্যাঁ সাইটটা চলে গেছে। দেন বর্তমানে তারা কিন্তু সাইটটা বন্ধ করে না, সাইটটা রাখে দেয়। যারা জানে না তারা কিন্তু ইনভেস্ট করতে থাকে। এটা কিন্তু আমরা BMW সময়ও দেখছি। তারপর আরো কতগুলো সাইট আছে ওগুলো না বলি, ওরকম করে তারা কিন্তু এই কাজটা করে। তো এটা থেকে সতর্ক থাকবেন। আপনারা যখন একটা সাইটে ইনভেস্ট করবেন তখন তাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে প্রত্যেকটা সাইটেরই কিন্তু একটা তাদের গ্রুপ থাকে, কিংবা হচ্ছে তাদের একটা গ্রুপ থাকে, কিংবা অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল থাকে। যেমন ধরেন এই সাইটটার কথাই যদি বলি, আপনারা কি করবেন, ফার্স্টে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন, করার পরে এখান থেকে অবশ্যই তাদের টেলিগ্রামে যুক্ত হওয়া এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে আপনি জানতে পারবেন তাদের অ্যাক্টিভিটিসটা কী। এখানে আসবেন, আসার পর আপনি হচ্ছে দরকার পড়লে আপনি এভাবে দেখলেন অন্যরা পেমেন্ট পাচ্ছে নাকি এই বিষয়টা দেখলেন। আমি যদি এমন সাইটে শেয়ার করি যেগুলো পেমেন্ট দেয়, কিন্তু আপনি যদি 3-4 দিন পরে আসেন তখন আপনার গ্রুপে অ্যাড হইতে হবে। গ্রুপে অ্যাড হয়ে আপনার দেখতে হবে গ্রুপটা অন আছে নাকি। যখন দেখবেন গ্রুপটা অফ করে রাখা হয়েছে তখন এটা আপনার বুঝে নিতে হবে এটাও কিন্তু একটা স্ক্যামের একটা সাইন হতে পারে। যদি এমন হতে পারে যে ওদের গ্রুপটা একটা নির্দিষ্ট টাইমে কিন্তু বন্ধ রাখে, 24 ঘন্টা কিন্তু সার্ভিস দেওয়া সম্ভব না কারোর পক্ষে, তখন ওটা ব্যতিক্রম ব্যাপার। যখন গ্রুপটা অফ থাকবে তখন কিন্তু আগের মেসেজগুলো দেখতে পারেন যে আগে কি পেমেন্ট পাচ্ছিল নাকি কি আসে বিষয়, তখন হচ্ছে আপনার চাইলে ইনভেস্ট করতে পারেন। এই বিষয়টা খুবই জরুরি। আরেকটা বিষয় হচ্ছে যখন এরকম আপনার প্রাইভেট পাবলিক গ্রুপগুলোতে মেসেজ দেন, আপনাদেরকে কিন্তু ওই সাইডের গ্রাহক সেবা, তারপর হচ্ছে সার্ভিস, এরকম টাইপের, মানে অ্যাডমিন হয়ে যে তারা গ্রুপের ওনার, তারা এই সাইটের ওনার, এরকম একটা প্রিটেন্ড করে অনেকে কিন্তু মেসেজ দেয়। মেসেজ দিয়ে হচ্ছে আপনাদের নাম্বার, পাসওয়ার্ড এরকম চায়। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনারা বাংলাদেশের মানুষটা হচ্ছে একটু বোকাশোকা থাকে, সহজ সরল থাকে, এই জন্য মানুষ কিন্তু এই যে দেখেন এটা কিন্তু অহরহ আজকে কিন্তু আমি অনেক এই গ্রুপে আজকে অনেকবার দেখলাম, এই যেখানে যেমন হচ্ছে এখানে মানুষ হচ্ছে মেসেজ দিচ্ছে, এখানে স্বাগতম লিখছে, স্বাগতমের বানানটা পর্যন্ত পারে না। তারা হচ্ছে যখন দেখে কেউ বিপদে পড়ছে, কেউ সমস্যার মধ্যে পড়ছে, তখন হচ্ছে এরকম করে গ্রুপে যখন জানানো হয় যে এই সমস্যাটা হচ্ছে, টাকা উইথড্র হচ্ছে না কিংবা যে কোনো সমস্যায় মেসেজ দেওয়ার পরে তখন এরা হচ্ছে অফিসিয়াল অ্যাডমিন যে হচ্ছে আপনাদেরকে মেসেজ দেয়, মেসেজ দিয়ে হচ্ছে পাসওয়ার্ড চায়, নাম্বার চায়। এখন বিষয় হচ্ছে একটা অ্যাডমিন কিন্তু কখনো তাদের এত সময় থাকে না যে নিজে থেকে আপনাকে মেসেজ দিয়ে এভাবে সাহায্য করবে। আর যখনই অ্যাডমিনের কাছে কিন্তু আপনার অ্যাকাউন্টের সব ডিটেলস সব কিছুই থাকে, তাদের অ্যাক্সেসে থাকে। অ্যাডমিনের কাছে কিন্তু আপনার অ্যাকাউন্টের সব ডিটেলস সব ইনফরমেশন থাকে, তার কিন্তু আলাদা করে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড নিতে হবে না। তো কেউ কোনো অ্যাডমিনই কখনো আপনাকে, কোনো অ্যাডমিন কখনো আপনাকে আগে থেকে মেসেজ দিবে না, আর মেসেজ দিলেও কখনো আপনাদেরকে নাম্বার চাবে না, পাসওয়ার্ড চাবে না। নাম্বার যেতে পারে, পাসওয়ার্ড চাবে না। এই বিষয়টা খেয়াল রাখবেন। এটা কিন্তু এখন অনেক মানুষ করতেছে এই গ্রুপের মধ্যে। আজকে দেখলাম একজনের 4000 টাকা চলে গেল। তো দরকার তো নাই, কারণ মানুষ বাংলাদেশের মানুষ সহজ সরল দেখে মানুষ এভাবে বাটপাড়ি করে। এই বিষয়টা কিন্তু আপনারা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন যে অ্যাডমিনের কি এত সময় আছে, তাদের গ্রুপ মেনটেন করতে হয়, ডিপোজিট, অনেক কাজ আছে, তাদের অনেক কাজ করতে হয়। তারা এত কাজের মধ্যে আপনাদেরকে আবার পার্সোনালি মেসেজ দিয়ে আপনাদের সমস্যার সমাধান করবে এরকম না। তো আপনাদের কোনো সমস্যা হলে এখানে যে অফিসিয়াল, এখানে কিন্তু আপনাদের এখান থেকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, এখান থেকে হচ্ছে কিন্তু আপনার অফিসিয়াল যে সাপোর্ট সেন্টার আছে, এখান থেকে এখানে যদি দেন, এই হোয়াটসঅ্যাপে কিন্তু সাপোর্ট সেন্টার আছে, এখান থেকে কিন্তু ডিরেক্ট আপনারা যেতে পারেন, তাহলে কোনো কিছু শিকার হবেন না। আরেকটা ব্যাপার হচ্ছে, যদি খুব বেশি জরুরি হয় আপনি যদি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেন, তাহলে হয় কি আমি অ্যাডমিনকে পার্সোনালি বলতে পারি আর কি। আপনার যে কোনো সমস্যা আমাকে মেসেজ দিতে পারেন। আমার কিন্তু টেলিগ্রামের এখানে আমি দিয়ে দিই, আমি কিন্তু ফ্রি থাকলে, ব্যস্ততার মধ্যে থাকলে কিন্তু আমি ওভাবে রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি। এখানে কিন্তু আমার যোগাযোগের একটা টেলিগ্রামই আছে, আপনারা যে যখন কোনো পেমেন্ট প্রুফের কোনো কিছু ঝামেলা হবে আপনারা চাইলে আমাকে মেসেজ দিতে পারেন, আর আমাদের এই চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এখানে জয়েন হলে আপনারা হচ্ছে কোন সাইটটা পেমেন্ট দিতেছে, কোন সাইটটা পেমেন্ট দিতেছে না, এই ব্যাপারেও জানতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেকদিন আমি পেমেন্ট প্রুফগুলো শেয়ার করি, যে সাইটগুলো স্ক্যাম করতেছে ওগুলোও দিয়ে দিই, জানি আপনাদের সুবিধা হয়। কারণ অনেক সময় এখন তো সাইটগুলো তারা রেখে দেয়, পেমেন্ট অলরেডি এইভাবে মানুষ না জেনে হচ্ছে ডিপোজিট করতে থাকে। তো এই বিষয়গুলো জানলে আপনারা হচ্ছে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন, লসগুলো কমে যাবে। আর যেহেতু এই সাইটটা নতুন আসছে, এটা কিন্তু এই সাইটের ভিডিও আমি অলরেডি অনেকগুলো করে ফেলেছি। পার্সোনালি আমার এই সাইটটা হচ্ছে ভালো লাগতেছে, কারণ হচ্ছে এটার মধ্যে উত্তোলন ফি নাই, 24 ঘন্টায় উত্তোলন করতে পারবেন, যতবার ইচ্ছে উত্তোলন করতে পারবেন। আরেকটা ভালো দিক হচ্ছে 1 মিনিটের মধ্যে কিন্তু তারা উইথড্র দিয়ে দেয়। আমি যতবার উইথড্র দিছি, আমার টিমমেট যারা আছে, মানে আমার মেম্বার যারা পার্সোনালি আমার সাথে কাজ করে, তারাও কিন্তু যখনই উইথড্র দেয় 1 মিনিটের মধ্যে উইথড্রটা চলে আসে। তাদের মানে আমার যতটুকু মনে হয় এটা অটোমেটিক সিস্টেম করা আছে, কারণ এটা 24 ঘন্টা কিন্তু কোনো গ্রুপেই হচ্ছে কোনো অ্যাডমিন এভাবে কিন্তু সার্ভিস দিতে পারে না। এখানে দেখতে পারতেছেন 11টা 42-এ আমি হচ্ছে ডিপোজিট উত্তোলন দিছিলাম। এখানে যদি আমার দেখেন 11টা 42, 11টা 42-এ দিছিলাম, 11টা 42 1 মিনিটও লাগে না। উপরে যদি আমার টাইমটা দেখতে পারতেছেন 11টা 42-এ আমি উইথড্র পেমেন্ট পেয়ে গেছি। যদি এটার মধ্যেও দেখাই, এটা কিন্তু আমি 8টা 38-এ উইথড্র দিছিলাম, 8টা 39, জাস্ট 1 সেকেন্ডের মতো টাইম লাগে। জাস্ট আপনি একটা রিফ্রেশ দিবেন আর দেখবেন টাকাটা চলে আসছে। আমি যখন প্রথমবার পাইছি আমি ভাবলাম মনে হয় ফেক নাকি, এত তাড়াতাড়ি কীভাবে দিল, এরকম অবস্থা। এখানে যদি দেখা এটা আমি হচ্ছে 7টা 57-তে উইথড্র দিছি, 9টা 57-তে উইথড্র দিছি, এখানে কিন্তু 9টা 58-তে আমি উইথড্র পেমেন্ট পেয়ে গেছি। এখানে আমি কিন্তু এই সাইডের সবগুলো রিভিউ দিচ্ছি। যেমন এখানে 7টা 21-এ দিছি, এখানে কিন্তু 7টা 22-এর মধ্যে পেমেন্টটা পেয়ে গেছি। এখানে প্রত্যেকটা সাইট যেটার মধ্যে পেমেন্ট করে আমি কিন্তু ওগুলো শেয়ার করার চেষ্টা করি। আপনারা চাইলে এটার মধ্যে যুক্ত হয়ে যেতে পারেন।